আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিল। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শেকিবি সিন্ডিকেট সভায় আগামী ভর্তি পরীক্ষার জন্য কোটা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করা রিপোর্ট প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। গত নভেম্বরে বাংলাদেশ নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে কমনওয়েলথের all party parliamentary group APPG। সেই রিপোর্ট ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। এদিকে ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে বললেন মাহফুজ আলম। ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে বলে উল্লেখ করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। রোববার ১৯ জানুয়ারি রাতে এক ফেসবুক পোস্টে এ বিষয়ে সতর্ক করে তিনি মিত্রদের জড়ো করার পাশাপাশি শত্রুদের চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন। এরপর জানিয়ে দিব, ২.২ লাখ কোটি টাকা হাতিয়েছে এস আলম। মোহাম্মদ সাইফুল আলম ওরফে মাসুদ বাংলাদেশে এস আলম নামে পরিচিত। ব্যাংক খাতে তার দাপট ছিল পাহাড়তুল্য। সেই দাপটে তিনি দেশের ১০টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান একেবারে খালি করে নিয়ে গেছেন ২,২৫,০০০ কোটি টাকা। এদিকে বিএনপিকে আরও গতিশীল করতে সদস্য পদ নবায়ন, নির্বাচনী দাবি দেওয়া দল পুনর্গঠন ও রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এবার প্রাথমিক সদস্যপদ নবায়ন কর্মসূচিতে যাচ্ছেন বিএনপি। মূলত তিনটি কারণে প্রায় ৮ বছর পর সারা দেশে দলীয়ভাবে নেতাকর্মীদের প্রাথমিক সদস্য পদ নবায়ন করা হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব, মার্চে ডক্টর ইউনূসকে বেইজিং নিতে আগ্রহী চীন, পাঠাতে চায় বিশেষ বিমান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ হচ্ছে চীন। এর ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠকের আয়োজন সর্বোচ্চ স্তরের সফরে আগ্রহী বেইজিং। তাই দুই দেশের সম্পর্কের ৫ দশক পূর্তিতে আগামী মার্চে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং সফর নিতে চায় চীন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
শেরেবাংলা কৃষি বিদ্যালয়ে পোষ্য কোটা বাতিল। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শেকিবি সিন্ডিকেট সভায় আগামী ভর্তি পরীক্ষার জন্য কোটা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী পোষ্য কোটা সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। আগে বিশ্ববিদ্যালয়ের মোট ১১% বেশি কোটা ব্যবস্থা কার্যকর ছিল। দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির প্রেক্ষাপটে রোববার ১৯ জানুয়ারি বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী কোটার সংখ্যা কমিয়ে তা আরও যৌক্তিক করা হয়েছে। সংশোধিত কোটা ব্যবস্থায় মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা ৩%, প্রতিবন্ধী কোটা ১%, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং উপজাতি কোটা ১% রাখা হয়েছে। তবে কোটায় প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে সেই আসন পূরণ করা হবে। প্রসঙ্গত, শেকিবিতে আগে ১১% বেশি কোটা ব্যবস্থা কার্যকর ছিল। এই সিদ্ধান্তের মাধ্যমে কোটার পরিমাণ কমিয়ে তা আরও যৌক্তিক করার উদ্যোগ নেওয়া হয়েছে। শেকিবি প্রশাসনকে এই সিদ্ধান্তের জন্য শিক্ষার্থীদের একটি বড় অংশ ধন্যবাদ জানিয়েছে। এই সিদ্ধান্ত শেকিবির ভর্তি প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও ন্যায়সঙ্গত করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করা রিপোর্ট প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। গত নভেম্বরে bangladesh নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে কমনওয়েলথে all party parliamentary group APPG। সেই রিপোর্টে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। তবে রিপোর্টটি প্রকাশের পর অভিযোগ ওঠে এটি ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতদুষ্ট এবং এর তথ্যগুলো সঠিক নয়। এমন সমালোচনার পর ওই রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, লেবার দলের একজন এমপি হাউস অব কমন্সে এই রিপোর্টের বিষয়ে আপত্তি তুলে ধরেন। এরপর ব্রিটিশ এমপিরা প্রশ্নবিদ্ধ প্রতিবেদনটি প্রত্যাহারের পক্ষে মতামত দেন। রিপোর্টটি এখন পর্যালোচনাধীন একটি অভ্যন্তরীণ নথি হিসেবে রয়ে গেছে এবং এটি আর প্রচার করা হবে না বলে নিশ্চিত করেছেন কর্মকর্তারা। The ongoing situation in Bangladesh শীর্ষক রিপোর্টটি নভেম্বরে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। এর ৩ মাস আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। হাসিনার কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভকে দমনে সর্বোচ্চ নৃশংসতা দেখায় নিরাপত্তা বাহিনী। কিন্তু শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয় এবং হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। তবে হাসিনা দেশ ছাড়ার আগে অন্তত ১,০০০ মানুষ নিহত হয়। গার্ডিয়ান লিখেছে, এপিপিজির ওই প্রতিবেদনে হাসিনার উত্তরসূরি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারাবাহিক সমালোচনা করা হয়। ওই রিপোর্টে ডক্টর ইউনূস প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ ওঠে, আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইউনূস প্রশাসন। একই সঙ্গে কট্টর ইসলামপন্থীদের ক্ষমতায়ন করেছে।
ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, মাহফুজ আলম। ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা মাহফুজ আলম। রোববার ১৯ জানুয়ারি রাতে এক ফেসবুক পোস্টে এই বিষয়ে সতর্ক করে তিনি মিত্রদের জড়ো করার পাশাপাশি শত্রুদের চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন। পুরনো ভাবাদর্শিক বন্দোবস্ত সক্রিয় হয়ে গেছে উল্লেখ করে মাহফুজ আলম লিখেছেন, সরকারের দায় দিন, অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারিনি বা আপনাদের প্রত্যাশা মতো পারছি না সেসব ব্যাখ্যা আমরা দেব, কিন্তু কালচারাল ফ্যাসিজম এবং পুরনো অর্থনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে আপনাদের আমাদের নিরন্তর লড়াই প্রয়োজন। সামাজিক ফ্যাসিবাদ বনাম সেকুলারিস্ট শক্তির ছদ্ম খেলা নস্যাৎ করে দেওয়া দরকার, না হলে এই দুই শক্তি এ প্রজন্মকে হত্যাযোগ্য করে তুলবে। মাহফুজ আলম লিখেছেন, 5 আগস্ট ডিভিশনকে প্রশ্ন করুন, অর্থাৎ যারা ৫ তারিখে এসে আন্দোলনে অংশ নিলেন কিন্তু জুলাইয়ের চেতনাকে ধারণ করেননি। জুলাই একটা মিলন বিন্দু ছিল, ভাবাদর্শিক লড়াই নিয়ে আপনাদের সতর্ক করেছিলাম, ৫ মাস পরে তা সত্য হয়ে উঠেছে। শাপলা শাহবাগ ফেরত আনার চেষ্টা হচ্ছে, মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব আবার সক্রিয় হচ্ছে, বিপরীতে সিজনের বদলে প্রতিক্রিয়াই শক্তিশালী হচ্ছে। নতুনভাবে এই রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সঙ্গে আসম প্রতিযোগিতায়। এগুলো কি একা সরকারের দায় বলে মনে করেন কিংবা একা মাহফুজ আলমের দায়? ২.২ লাখ কোটি টাকা হাতিয়েছেন এস আলম। মোহাম্মদ সাইফুল আলম ওরফে মাসুদ বাংলাদেশে এস আলম নামে পরিচিত। ব্যাংক খাতে তার দাপট ছিল পাহাড়তুল্য। এই দাপটে তিনি দেশের ১০টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান একেবারে খালি করে নিয়ে গেছেন ২,২৫,০০০ কোটি টাকা। এই পরিমাণ অর্থ বাংলাদেশের ১৮ কোটি মানুষের বার্ষিক বাজেটের ৪ ভাগের ১ ভাগ প্রায়। এসব ঋণের মধ্যে এস আলম গ্রুপের নামে ৯২,০০০ কোটি টাকা, বেনামে ৯৭,০০০ কোটি টাকা এবং ৩৬,০০০ কোটি টাকা রয়েছে। ইনডিরেক্ট সুবিধা বা অন্যান্য উপায় নেওয়া ঋণ। লুট করা অর্থ বিদেশে পাচার করে এস আলম নিজেও পালিয়ে গেছেন। ব্যাংক ঋণের নামে এত বিপুল পরিমাণ অর্থ লুটে নিয়ে এস আলম যেমন আলোচনায় এসেছেন, তেমনি উল্টো আলোচনার ঝড় তুলছেন অন্তর্বর্তী সরকারকে হুমকি দিয়ে। আমার দেশের অনুসন্ধানে দেখা গেছে, নিজের মালিকানাধীন ব্যাংক ছাড়াও প্রভাব বিস্তারের মাধ্যমে অন্যান্য সরকারি বেসরকারি ব্যাংক থেকেও ঋণ নিয়েছেন এস আলম। কেবল ইসলামী ব্যাংক থেকেই নিয়েছেন ১,০৫,০০০ কোটি টাকার বেশি। বিপুল পরিমাণ ঋণ নিতে মানা হয়নি ব্যাংকিং নিয়মনীতি। এসব অর্থের বেশিরভাগ পাচারের প্রাথমিক পরিমাণ হচ্ছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit BFIU। S Alam গ্রুপের অর্থ পাচার অনুসন্ধানে যৌথ তদন্ত টিম গঠন করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের দুদক নেতৃত্বে bangladesh পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করেছে। এস আলম দেশে না থাকায় তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের বিষয়ে বক্তব্য নিতে পারেননি আমার দেশ। এস আলম গ্রুপের নির্বাহী পরিচালক সুব্রত কুমার ভৌমিকের কাছে লিখিতভাবে বক্তব্য চাওয়া হয়েছে, কিন্তু তিনি তাতে সাড়া দেননি। দুদকের অনুসন্ধানের বিষয়ে কথা হয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে। তিনি জানিয়েছেন, আইনের সব প্রক্রিয়া অনুসরণ করে কাজ করছে দুদক। শিগগিরই এর ফলাফল জানা যাবে। এ বিষয়ে bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আর শিখা আমার দেশকে বলেন, যেসব ব্যাংক এতদিন এস আলমের নিয়ন্ত্রণে ছিল তা মুক্ত করা হয়েছে। এটা অনেক বড় কাজ। তার ঋণ অনিয়ম নিয়ে এখনও তদন্ত চলমান রয়েছে।